নবম শ্রেণীর ছাত্রছাত্রী বন্ধুদের জন্য নব নব সৃষ্টি নিয়ে আমাদের আজকের এই স্পেশাল ভিডিও। আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা কিংবা বন্ধুরা আমার কাছে খুব অনুরোধ করে জানিয়েছিলে, স্যার দাদা আপনাকে নব নব সৃষ্টি পড়াতেই হবে। তো তোমাদের আবদার তো আমি ফেলতে পারবো না, তাই আজকের এই ভিডিওতে আমি নব নব সৃষ্টি পড়াচ্ছি। তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা না তোমাদের যে পাঠ্য বইটা সেইটা বইটা সঙ্গে একটা পেন্সিল বা পেন নিয়ে আজকের ভিডিওটা দেখতে বসো। যা যা বলবো একটু মাঝে মাঝে লিখে নেবে, কিছু কিছু তথ্য কিন্তু তোমার লিখে নিতে হবে, কেমন? আর এই গদ্যটা তোমাদের কাছে একটু জটিল মনে হয়, তাই একেবারে লম্বা একটা বড় ভিডিও বানাচ্ছি না। আজকে অর্ধেকটা আমি পড়াবো, তোমাদের মোটামুটি এটা পড়া হয়ে গেলে পাঁচ ছ দিনের মধ্যে এর দ্বিতীয় পার্ট আমি করব। তার মানে আমি সম্পূর্ণ প্রবন্ধটা দুটো পার্ট করে পড়াবো। স্যারেরা তোমাদের যখন পড়ান একবারে এতটা পড়িয়ে দেন নাকি অল্প অল্প করে পড়ান? আর হ্যাঁ, লাস্ট দিন কিন্তু এই প্রবন্ধ থেকে অর্থাৎ আগামী পর্বের ভিডিওতে সম্পূর্ণ সাজেশান, কোন কোন শর্ট পড়বে সব কিছু আমি কিন্তু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে ঝটপট সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও, ভালো লাগলে লাইক করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে, তোমরা তো নতুন ছাত্রছাত্রী ভাই বোনেরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, বাংলার যে সমস্ত সম্মাননীয় শিক্ষক শিক্ষিকা কিংবা অভিভাবক অভিভাবিকারা এই ভিডিওটা দেখছেন, আপনাদেরকেও জানাই সশ্রদ্ধ প্রণাম আমার প্রতি বিশ্বাস ভরসা রাখবার জন্য। আজ আমরা আলোচনা করব নব নব সৃষ্টি, নতুন নতুন সৃষ্টি। কিসের সৃষ্টি? শব্দের সৃষ্টি। সৈয়দ মুজতবা আলীর লেখা নব নব সৃষ্টি এই প্রবন্ধটা পড়লে আমরা বুঝতে পারবো নতুন নতুন শব্দ কিভাবে সৃষ্টি হয়, কিভাবে শব্দগুলো সমৃদ্ধ হয়, আবার কিছু শব্দ কালের স্রোতে হারিয়ে যায়। সব কিছু জানবো। তার আগে জেনে নিই এটা কোথা থেকে নেওয়া হয়েছে। নব নব সৃষ্টি প্রবন্ধের মূল গ্রন্থের নাম হলো চতুরঙ্গ। তোমরা বেশ কিছু নোট বই বা অন্য জায়গাতে দেখেছো মামদোর পুনর্জন্ম লেখা। এটা কি? চতুরঙ্গ একটা মোটা বই বা গ্রন্থ, এর মধ্যে অনেকগুলো প্রবন্ধ ছিল। তার মধ্যে একটা প্রবন্ধের নাম হলো মামদোর পুনর্জন্ম। সেই প্রবন্ধটা অনেকটা বড় ছিল, সেটাকেই কাটছাট করে ছোট করে তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া হয়েছে। আর নামটা মামদোর পুনর্জন্ম বদলে দেওয়া হয়েছে নব নব সৃষ্টি। এই নব নব সৃষ্টি প্রবন্ধটা কোথা থেকে নেওয়া হয়েছে এটা জানতে চাইলে তোমরা নিঃসংকোচে লিখতে পারো চতুরঙ্গ প্রবন্ধ গ্রন্থ থেকে বা চতুরঙ্গ গ্রন্থ থেকে। ভুল করে কাব্যগ্রন্থ লিখবে না, কাব্যগ্রন্থ মানে কবিতার বই, এটা তো কবিতার বই নয়, তাই এটাতে আমরা লিখব শুধু গ্রন্থ বা প্রবন্ধ গ্রন্থ। শুরু হচ্ছে নব নব সৃষ্টির আলোচনা। সংস্কৃত ভাষা আত্মনির্ভরশীল, প্রথম লাইনটাই তোমরা আন্ডারলাইন করে রাখবে। স্কুলের পরীক্ষাতে প্রায় সেভেন্টি থেকে নাইনটি পার্সেন্ট স্কুলে এই প্রশ্নটি আসতে চলেছে। সংস্কৃত ভাষাকে আত্মনির্ভরশীল বা সেলফ ডিপেন্ডেন্ট কেন বলা হয়েছে? আত্মনির্ভরশীল কারা? যারা নিজের কাজ নিজে করতে পারে তারাই হলো আত্মনির্ভরশীল। কেন? পরের তিন চার লাইন পড়লেই তুমি উত্তরটা পেরে যাবে। কোনো নূতন চিন্তা, অনুভূতি কিংবা বস্তুর জন্য নবীন শব্দের প্রয়োজন হলে সংস্কৃত ধার করার কথা না ভেবে আপন ভাণ্ডার অনুসন্ধান করে। এমন কোনো শব্দ বা ধাতু সেখানে আছে কিনা যার সামান্য অদল বদল করে কিংবা পুরনো ধাতু দিয়ে নবীন শব্দটি নির্মাণ করা যায় কিনা। আমরা কি করি, ধরো কোনো নতুন শব্দের প্রয়োজন হলো, আমরা পট করে বিদেশি শব্দের কিন্তু ব্যবহার করে ফেলি। উদাহরণ, কিছুদিন আগে কোভিড হলো, আমরা কোভিড, ভ্যাকসিন এই ইংরেজি শব্দগুলো কিন্তু একদম অনায়াসে গ্রহণ করে ব্যবহার করেছি। সংস্কৃত এমন করে না। কোনো নতুন শব্দের নাম, নতুন অনুভূতি প্রকাশ এই রকম কিছু করবার দরকার হলে তারা সবার আগে নিজের ভাণ্ডার, নিজের শব্দ ভাণ্ডার, ভোকাবুলারি সেগুলো খোঁজ করে দেখে সেখানে এমন কোনো শব্দ বা ধাতু আছে কিনা যেটাকে একটু উনিশ বিশ করে নতুন এই জিনিসটার নাম দেওয়া যায়। এভাবেই তারা আর কি শব্দ নির্মাণ করে, তারা নব নব সৃষ্টি করে। তার মানে অবশ্য এমন নয় যে সংস্কৃত কস্মিন কালেও, এখানে কোনো কালেও বা কখনো, কস্মিন কালে মানে কোনো কালে বা কখনো বিদেশি শব্দ গ্রহণ করেনি। তুমি বলতে পারো ও তার মানে সংস্কৃত ভাষায় বুঝি কোনো বিদেশি শব্দ নেই। আছে, কিন্তু নিয়েছে তার পরিমাণ এতই মুষ্টিমেয়, মুষ্টিমেয় মানে এক মুঠোর পরিমাণ, এক মুঠোয় ধরা যায় খুব অল্প, তো এতটাই কম যে সংস্কৃতকে স্বয়ংসম্পূর্ণ ভাষা বলতে কারো কোনো আপত্তি থাকার কথা নয়। তাহলে সংস্কৃতকে আত্মনির্ভরশীল বা স্বয়ংসম্পূর্ণ ভাষা কেন বলে এটা তোমরা ভালো করে পড়বে। প্রাচীন যুগের সব ভাষাই তাই। আমি প্রশ্ন করলাম সব ভাষা কি এবং কোন কোন ভাষার কথা বলা হয়েছে বা প্রাচীন যুগের কোন কোন ভাষা আত্মনির্ভরশীল। প্রাবন্ধিক বলছেন হিব্রু, গ্রিক, আবেস্তা এবং ঈষৎ পরবর্তী যুগের এবং কিছু এর কিছু কাল পরের, এর কিছু যুগ পরের ভাষা আরবিও আত্মনির্ভরশীল এবং অধিকাংশ ক্ষেত্রেই স্বয়ং সম্পূর্ণ। প্রাচীন যুগের কয়েকটি আত্মনির্ভরশীল ভাষা হলো হিব্রু, গ্রিক, আবেস্তা এবং পরবর্তী যুগে আরবিও আত্মনির্ভরশীল ভাষা। তুমি বলবে এই লিস্টের মধ্যে বাংলা, হিন্দি, ইংরেজি এগুলো নেই? না, নেই। বর্তমান যুগের ইংরেজি ও বাংলা আত্মনির্ভরশীল ভাষা নয়। আমরা এটাও উল্টো প্রশ্ন দিতে পারে, কিছু কিছু স্কুলে এটাও দেয়, বাংলা ভাষা আত্মনির্ভরশীল নয় কেন? আমরা প্রয়োজন মতন এবং অপ্রয়োজনীয় যখন দরকার নেই, যে একটু চেষ্টা করলেই যে শব্দের আমরা বাংলা মানে করতে পারবো, সেসব ক্ষেত্রেও ভিন্ন ভিন্ন ভাষা থেকে শব্দ নিয়েছি এবং নিচ্ছি। তোমাদের ক্লাস নাইনেরই সেকেন্ড সামেটিভে বাংলা শব্দ ভাণ্ডার এই অংশটা যদি তোমরা পড়ো, তোমরা দেখতে পাবে চা, ঘুগনি, তারপর রুইতন, এই রকম বিভিন্ন শব্দ, লুঙ্গি, আমরা কিন্তু বিভিন্ন ভাষা থেকে নিয়েছি। কোনোটা বর্মি থেকে, কোনোটা চীন থেকে, কোনোটা হিন্দি থেকে, কোনোটা ইংরেজি থেকে, সেটাই বলা হয়েছে। আমরা কিন্তু প্রচুর শব্দ নিয়েছি এবং বর্তমানেও নিচ্ছি। মোগল পাঠান যুগে আইন আদালত, খাজনা খারিজ নতুন রূপে দেখা দিলে আমরা আরবি ফার্সি থেকে প্রচুর শব্দ গ্রহণ করেছি। এই শব্দগুলো আরবি ফার্সি থেকে আমরা মোগল যুগে প্রচুর পরিমাণে আর কি গ্রহণ করেছি। পরবর্তী যুগে ইংরেজি থেকে, ইংরেজির মারফত এ অন্যান্য ভাষা থেকে নিয়েছি এবং নিচ্ছি। সত্যিই তো তাই, এখনো ইংরেজি থেকে অনেক কিছু নিয়ে চলেছি। বিদেশি শব্দ নেওয়া ভালো না মন্দ সে প্রশ্ন অবান্তর। তুমি বলতে পারো আচ্ছা তা বিদেশি শব্দটা নেওয়া ভালো নাকি মন্দ? প্রাবন্ধিক বলছেন এটা অবান্তর প্রশ্ন, মানে এ অপ্রাসঙ্গিক, প্রসঙ্গ বহির্ভূত, এই প্রসঙ্গটা, এই প্রশ্নের উত্তর এখন দেওয়া যাবে না। কি বলা হচ্ছে? নিয়েছি এবং এখনো সজ্ঞানে আপন খুশিতে নিচ্ছি, এবং শিক্ষার মাধ্যম রূপে ইংরেজিকে বর্জন করে বাংলা নেওয়ার পর যে আরো প্রচুর ইউরোপীয় শব্দ আমাদের ভাষায় ঢুকবে সে সম্বন্ধে কারো কোনো সন্দেহ নেই। আমরা যদি শিক্ষার মাধ্যম হিসেবে ইংরেজিকে বাদ দিয়ে সম্পূর্ণভাবে বাংলায় শিক্ষা গ্রহণ শুরু করি, তবুও যে অনেক ইউরোপীয় শব্দ আমাদের বাংলাতে ঢুকবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যে স্কুলে প্রশ্ন কঠিন হয় সেখানে কিন্তু এই প্রশ্নটা দিতে পারে, সে প্রশ্ন অবান্তর। কোন প্রশ্ন অবান্তর বা দিল সে সম্বন্ধে কারো কোনো সন্দেহ নেই, কোন বিষয় সম্বন্ধে কারো কোনো সন্দেহ নেই। আলু কপি আজ রান্নাঘর থেকে তাড়ানো মুশকিল। আচ্ছা বলো, এমন কি কোনো বাড়ি আছে? এক দুটো ক্ষেত্রে আলাদা হতে পারে, সব বাড়িতেই কিন্তু আলু কপি এগুলো আমরা ব্যবহার করি। বিলেতি ওষুধ প্রায় সকলেই খান, আমরা সকলেই তো আজকে বিদেশি ওষুধ খাই, ভবিষ্যতে আরো নূতন নূতন ওষুধ খাবেন বলেই মনে হয়। এই যে আমাদের যখন কোভিডের ভ্যাকসিনের প্রথম প্রয়োজন হলো, আমরা কিন্তু বিদেশি ভ্যাকসিনও নিয়েছি, পরে অবশ্যই আমাদের দেশেরও ভ্যাকসিন তৈরি হয়েছে, এই রকম বিষয়। আমরা বিদেশি ওষুধও কিন্তু খাবো বা গ্রহণ করব বলেই মনে হয়। এই দুই বিদেশি বস্তুর ন্যায় একদিকে এই আলু কপি, অন্যদিকে বিলেতি ওষুধ, এই দুই বস্তুর ন্যায় ভাষাতেও বিদেশি শব্দ থেকে যাবে। আমাদের রান্নাঘরে যেমন চিরকাল আলু আর কপি দুটো রয়ে যাবে, দুটো কিন্তু আমাদের খাবার ছিল না, আমরা বিদেশ থেকে গ্রহণ করেছি। সম্ভবত পর্তুগিজরা প্রথম আর কি আলু এনেছিল আমার যতদূর মনে পড়ে। এই রকম এই দুটো বিদেশি জিনিস যেমন আমরা ত্যাগ করতে পারিনি, আমাদের ভাষার মধ্যে যে বিদেশি শব্দ আছে সেগুলোও কিন্তু আমরা বন্ধ করতে পারবো না। কিন্তু দেখো, পৃথিবীতে কোনো জিনিসই সম্পূর্ণ অসম্ভব নয়। আচ্ছা, আমি এটা পড়াবো, তার আগে তোমরা আমাকে কমেন্টে একটা প্রশ্নের উত্তর লিখে জানাবে যে বাংলা ভাষা এটাকে প্রাবন্ধিক আত্মনির্ভরশীল বলেছেন না বলেননি। যদি বলে থাকে তাহলে তোমরা উত্তরে লিখবে ইয়েস, যদি না বলে থাকে তোমরা উত্তরে লিখবে নো। বাংলা ভাষা আত্মনির্ভরশীল, এটা যদি তোমার মনে হয় সঠিক তাহলে ইয়েস লিখবে, যদি মনে হয় বেঠিক বা ভুল তাহলে নো লিখে অবশ্যই কমেন্ট করবে, সঙ্গে নিজের নামটা স্কুলের নামটা লিখে দিলে ভালো হয়। অন্তত চেষ্টা করাটা অসম্ভব নাও হতে পারে, মানে পৃথিবীতে কোনো কাজই অসম্ভব নয়। হিন্দি উপস্থিত সেই চেষ্টাটা করছেন, হিন্দিতে কিন্তু এখন সেই চেষ্টাটা হচ্ছে। বহু সাহিত্যিক উঠে পড়ে লেগেছেন হিন্দি থেকে আরবি, ফার্সি এবং ইংরেজি শব্দ তাড়িয়ে দেওয়ার জন্য। যেমন ধরো আমি একটা গল্প লিখবো, আমিও প্রতিজ্ঞা করলাম আমি আরবি ফার্সি ব্যবহার করব না, তখন আমি কি লিখব? আমি চেয়ারের উপর বসলাম, না, এটা লেখা যাবে না, আমি কেদারার উপর বসলাম। এইভাবে মানে অন্য ভাষার শব্দগুলোকে বাদ দিয়ে উঠে পড়ে লেগেছে আর কি শুধু হিন্দিতে লেখবার জন্য। চেষ্টার ফল হয়তো আমি দেখে যেতে পারবো না, তবে আমার তরুণ পাঠকেরা নিশ্চয়ই দেখে যেতে পারবেন। প্রাবন্ধিক বলছেন আমি বুড়ো হয়ে গেছি, আমি হয়তো এই ধুলার ধরণী থেকে খুব তাড়াতাড়ি আর কি বিদায় নেব, আমি দেখে যেতে পারবো না যে সত্যি সত্যি হিন্দি সাহিত্যিকেরা সব ভাষাগুলোকে বাদ দিয়ে একদম নিখাদ হান্ড্রেড পার্সেন্ট পিওর হিন্দিতে লিখতে পারছেন কিনা। তবে আমার নতুন প্রজন্মের, তরুণ প্রজন্মের যারা পাঠক, তারা যখন বড় হবে নিশ্চয়ই এই বিষয়টা তারা দেখতে পাবেন। বলা বাহুল্য, রবীন্দ্রনাথ যিনি বিশ্বকবি, বাঙালির গর্ব, তিনিও স্বচ্ছন্দে একদম অবলীলায় কোনো রকম হেজিটেশন ছাড়া, কোনো রকম আর কি ইতস্তত না করেই তিনি কিন্তু তার রচনাতে লিখেছেন আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে। এই যে লাইনটা, আব্রু দিয়ে, ইজ্জত দিয়ে, ইমান দিয়ে, বুকের রক্ত দিয়ে, তোমাকে প্রশ্ন হিসেবে দিতেই পারে এই কথাটি কার লেখা? এটা উত্তর হচ্ছে এটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। তোমাদের জানার সুবিধার্থে বলে দিই, এই লাইনটি রবীন্দ্রনাথ লিখেছিলেন কর্তার ভূত গল্পে, কর্তার ভূত এই গল্পে লিখেছিলেন। নজরুল ইসলাম ইনকিলাব, ইনকলাব নয়, এবং শহীদ শব্দ বাংলায় ঢুকিয়েছেন, এটাও দেয়। শহীদ মানে মহৎ উদ্দেশ্যে আত্মত্যাগ, ইনকিলাব এই কথার অর্থ বিপ্লব, দীর্ঘজীবী হোক। এই দুটো শব্দ বাংলায় প্রচলন শুরু করেন আমাদের সকলের প্রিয় আরেকজন কবি নজরুল ইসলাম। এবং বিদ্যাসাগর সাধু রচনায় বিদেশি শব্দ ব্যবহার করতেন না। বিদ্যাসাগর মশাই সাধু ভাষাতে গদ্য লিখতেন, সেখানে কিন্তু তিনি কোনো বিদেশি শব্দ ব্যবহার করতেন না। কিন্তু বেনামিতে লেখা অসাধু রচনায় কিন্তু তিনি যেগুলো ছদ্মনাম ব্যবহার করে লিখতেন, অসাধু রচনা অর্থাৎ চলিত গদ্যে লিখতেন, সেখানে চুটিয়ে আরবি ফার্সি ব্যবহার করেছেন। কে তার রচনায় চুটিয়ে আরবি ফার্সি ব্যবহার করেছেন, এই প্রশ্নটা কিন্তু শর্ট হিসেবে হতেই পারে। আর অতিশয় নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত, অত্যন্ত নিষ্ঠাবান ব্রাহ্মণ পণ্ডিত নাম পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় আরবি ফার্সির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করাকে আহাম্মুকি মনে করতেন। আহাম্মুকি মানে হচ্ছে বোকামো, নির্বোধপনা, মূর্খামি, এটা মনে করতেন। জিহাদ মানে কি? ধর্মযুদ্ধ, মানে তার বিরোধিতা করা। যারা বলতেন আরে বাংলায় আরবি ফার্সি ব্যবহার করা যাবে না, এই কথা যারা বলতেন, অর্থাৎ যারা আরবি ফার্সির বিরুদ্ধে জেহাদ বা যুদ্ধ ঘোষণা করেছিলেন, তাদের স্বয়ং পণ্ডিত হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় নির্বোধ বা মূর্খ মনে করতেন বা গবেট মনে করতেন। আলাল ও হুতুমের ভাষা নির্মিত বিশেষ উদ্দেশ্যে নির্মিত হয়েছিল। প্রচুর স্কুলে প্রশ্নটা দেয়, আলাল ও হুতম কি? তোমরা খাতায় লিখে নাও। আলাল হচ্ছে আলালের ঘরে দুলাল, প্যারিচাঁদ মিত্রের লেখা গ্রন্থ। আর হুতম হচ্ছে হুতম প্যাঁচার নকশা, কালীপ্রসন্ন সিংহের লেখা। এই দুটো একদম বাংলার ক্লাসিক্যাল রম্য রচনা বা ব্যঙ্গ বিদ্রুপাত্মক আর কি গ্রন্থ। তার ভাষা তৈরি হয়েছিল বিশেষ উদ্দেশ্যে। সাধারণ বাংলা এ স্রোতে গা ঢেলে দেবে না বলে তার উল্লেখ এ স্থলে নিষ্প্রয়োজন। ওই গ্রন্থগুলোতে যেমন বাংলা ভাষা লেখা হয়েছিল, সাধারণ বাংলা ভাষা সেই দিকে যাবে না, ওই রকম হবে না, এজন্য ওই প্রসঙ্গ দুটো এখানে বাদ রাখা হলো। হিন্দির বঙ্কিম স্বয়ং প্রেমচন্দ্র, মুন্সি প্রেমচাঁদকে হিন্দির বঙ্কিম বলা হয়। এটা কিন্তু অনেক স্কুলে দেবে, হিন্দির বঙ্কিমকে তোমরা লিখবে প্রেমচন্দ্র, হিন্দিতে বিস্তর আরবি ফার্সি ব্যবহার করেছেন। এ স্থলে আরেকটি কথা বলে রাখা ভালো, রচনার ভাষা তার বিষয়বস্তুর উপর নির্ভর করে। খুব ইম্পর্টেন্ট শর্ট, রচনার ভাষা কিসের উপর নির্ভর করে? বিষয়বস্তুর উপর। যেমন শঙ্কর দর্শনের ভাষা সংস্কৃত বহুল হবেই হবে। শঙ্কর দর্শন কি? একটি দর্শন বিষয়ক গ্রন্থ, সেটার ভাষা কেমন? একটু গাম্ভীর্যপূর্ণ লেখা, তার বিষয়বস্তু কি দার্শনিক তত্ত্ব সেখানে উল্লেখিত, তার ভাষা তাই সংস্কৃত ঘেঁষা হবে। পক্ষান্তরে মোগলাই রেস্তোরাঁ, মোগলদের মধ্যে প্রচলিত যে রেস্তোরাঁ মানে খাবার জায়গা বা যেখান থেকে আর কি খাবার পাওয়া যায়, হোটেল ধরতে পারো, সেখানকার ভাষা অনেকটা হুতোম ঘেঁষা হবে, অনেকটা হুতুম প্যাঁচার নকশা বইয়ে যেমন রসিয়ে রসিয়ে চটকদারি শব্দ ব্যবহার করা হয়েছে, এখানে থাকবে। মানে বোঝানো হচ্ছে শঙ্কর দর্শন, দর্শনের গ্রন্থ যেটা, যেখানে অনেক তত্ত্ব কথা আছে, তার ভাষা কিন্তু বেশ গাম্ভীর্যপূর্ণ। অন্যদিকে রেস্তোরাঁর বর্ণনা, সেগুলো বেশ একটু লোভনীয়, একটু চটুল, একটু আকর্ষণীয়, একটু রসালো, সেরকম ভাষায় আর কি লেখা থাকবে। বসুমতীর সম্পাদকীয়র ভাষা এক, তাতে আছে গাম্ভীর্য। বসুমতী এককালে প্রচলিত বিখ্যাত একটি দৈনিক সংবাদপত্র, এখন যেমন আনন্দবাজার, বর্তমান, প্রতিদিন আছে, এই রকম। তো তার সম্পাদকীয়, সেই পত্রিকার সম্পাদক যে কলামটা লিখতেন, সেই লেখাটার ভাষায় থাকতো গাম্ভীর্য। আবার ওই পত্রিকাতেই বাঁকা চোখ দেবে। বাঁকা চোখ কি? বসুমতী পত্রিকার একটি কলাম, এখানে নানা রকম রাজনৈতিক বিষয় রসিয়ে রসিয়ে রঙ্গরসিকতা করে বা ব্যঙ্গ বিদ্রুপ করে বর্ণনা করা হতো, তাতে তার ভাষায় থাকতো চটুলতা। দেখো একই পেপার, তার সম্পাদকীয়তে আছে গাম্ভীর্য, কারণ সেখানে সিরিয়াস টপিক নিয়ে আলোচনা হয়েছে। অন্যদিকে বাঁকা চোখ বলে যে কলাম, সেই কলামে কিন্তু একটু চটুলতা, একটু চঞ্চলতা, একটু রস, সেগুলো ঢেলে দিয়ে আর কি আলোচনা করা হয়েছে। বাংলায় যেসব বিদেশি শব্দ ঢুকেছে তার ভিতর আরবি, ফার্সি এবং ইংরেজিই প্রধান। এটাও দিতে পারে বাংলার মধ্যে যে বিদেশি শব্দগুলি ঢুকেছে তার মধ্যে কোনগুলি প্রধান। সংস্কৃত শব্দ বিদেশি নয়। তুমি বলবে বাংলায় তো অনেক সংস্কৃত শব্দ ঢুকেছে, না, ওটা তো বিদেশি নয়। এবং পর্তুগিজ, ফরাসি, স্প্যানিশ শব্দ এতই কম যে সেগুলি নিয়ে অত্যন্ত দুশ্চিন্তা করার কারণ নেই। ওই সব ভাষা থেকে খুব অল্প শব্দ এসছে, তাই ওগুলো নিয়ে দুশ্চিন্তা করার কথা নেই। বাংলা ভিন্ন, বাংলা ছাড়া অন্য যে কোনো ভাষা চর্চাই আমরা করি না কেন সে ভাষার শব্দ বাংলায় ঢুকবেই। বাংলা ছাড়া আমরা অন্য যে কোনো ভাষা নিয়ে আলোচনা করি না কেন সেই ভাষার শব্দ আমাদের বাংলায় ঢুকবে। সংস্কৃত চর্চা এদেশে আছে বলে বিস্তর সংস্কৃত শব্দ বাংলায় ঢুকছে, যে এখনো আমরা সেভেন এইটে সংস্কৃত পড়ি, এজন্য বিস্তর পরিমাণ, প্রচুর পরিমাণ সংস্কৃত কিন্তু বাংলায় ঢুকেছে। এখনো আছে বলে অল্প বিস্তর ঢুকছে, যতদিন থাকবে ততদিন আরো ঢুকবে বলে আশা করতে পারি। স্কুল কলেজে স্কুল কলেজ থেকে যে আমরা সংস্কৃত চর্চা উঠিয়ে দিতে চাই না, তার অন্যতম কারণ বাংলাতে এখনো আমাদের বহু সংস্কৃত শব্দের প্রয়োজন। প্রাবন্ধিক বলছেন স্কুল কলেজ থেকে আমরা সংস্কৃত শব্দ উঠিয়ে দিতে চাই না এই কারণে বাংলা ভাষাতে এখনো প্রচুর পরিমাণ সংস্কৃতের প্রয়োজন। সংস্কৃত চর্চা উঠিয়ে দিলে আমরা অন্যতম প্রধান খাদ্য থেকে বঞ্চিত হব। বাংলা ভাষা যেসব খাদ্য গ্রহণ করে, অর্থাৎ অন্যান্য ভাষা থেকে যে রসস্বাদন করে, যে রসাস্বাদন করে সেটা কিন্তু বন্ধ হবে, অর্থাৎ বাঙালিরা বাংলা ভাষা তার প্রধান খাদ্য থেকে বঞ্চিত হবে। ইংরেজির বেলাতেও তাই, ইংরেজির ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। বিশেষ করে দর্শন মানে ফিলোসফি, নন্দনশাস্ত্র, পদার্থবিদ্যা, তারপর ধরো রসায়নবিদ্যা ইত্যাদি জ্ঞান ও ততোধিক প্রয়োজনীয় বিজ্ঞানের শব্দ আমরা চাই। এই সাবজেক্টগুলির ক্ষেত্রে নন্দনশাস্ত্র মানে সৌন্দর্যবিদ্যা বা কলাবিদ্যা, পদার্থবিদ্যা মানে ফিজিক্স, রসায়ন মানে কেমিস্ট্রি, এই সাবজেক্টের নানা শব্দের জন্য আমাদের কিন্তু ইংরেজি এখনো প্রয়োজন। রেলের ইঞ্জিন কি করে চালাতে হয় সে সম্বন্ধে বাংলাতে কোনো বই আছে বলে আমি জানি না। তাই এসব টেকনিক্যাল শব্দের প্রয়োজন যে আরো কত বেশি সে সম্বন্ধে সম্পূর্ণ ধারণা এখনো আমাদের মনের মধ্যে নেই। সুতরাং ইংরেজি চর্চা বন্ধ করার সময় এখনো আসেনি। কেমন লাগলো আজকের আলোচনা আমাকে জানিও। দ্বিতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। তোমরা ততক্ষণে এই ভিডিওটা নিজেদের বন্ধুদের কাছে, অন্যান্য সহপাঠীদের কাছে শেয়ার করে দিও। সবাইকে আমাদের চ্যানেলটা দেখতে বলো। তোমাদের জন্য সেকেন্ড সামেটিভের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে যে সাজেশন ভিডিও পোস্ট করেছি সেটা দেখে নিও। অলরেডি রাধারানী সহ আরও কিছু গদ্য পদ্য আমি পড়িয়ে দিয়েছি। সবগুলো লিঙ্ক আজকের ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। যারা আগের ক্লাসগুলো কোনো কারণে মিস করে গেছো তারা অবশ্যই দেখে নিও। সবাই ভালো থেকো। Thank you very much এই ভিডিওটা দেখবার জন্য।